এখানে সম্পূর্ণটার উপর বার আছে, সম্পূর্ণটার উপর বার আছে যেহেতু এখানে বারটা ভাঙতে হবে, কেননা এইটা একটা চলক আর এই টোটালটা একটা চলক।
সরলের সূত্র নাই সরল। হুম
তাহলে এখানে বারটা ভাঙিয়ে নিলাম, এক্স বার যোগ ছিল গুণ, তারপরে এখানে টোটাল এখানকার বারটা ভাঙছি, তাহলে Y bar Z plus X bar, এই যে বার, এইটুকু বার ভাঙছি, বার ভাঙলে এক্স বার হবে, আর এই টোটালটার জন্য বার লিখছি, ওয়াই বার ছিল ওয়াই বার, ব্র্যাকেট ছিল bracket, Z plus X bar ছিল, এটা থাকলো।
হুম
এবার এক্স বার আছে এক্স বার, এবার এইখানকার বারটা ভাঙে নিব, কারণ এইটুকু একটা ধরে নাও আর এইটুকু টোটালটা একটা।
হুম
তাহলে এইটুকু যদি নেন ব্র্যাকেট নিলাম, তাহলে এইটুকু দিলে কি হবে, Y double bar plus Z plus X bar bar bracket close.
Y double bar plus Z bar bar. হুম
মানে এক্স বারটা সবার সাথে গুণ ছিল, এই জন্য ব্র্যাকেট এনে এক্স বারটা সবার সাথে গুণ করে নিলাম। এবার এক্স বার আছে এক্স বার,
তাহলে ওয়াই ওয়াই
ওয়াই প্লাস এখানকার বারটা ভাঙিয়ে নিলাম, Z bar Z bar into X double bar.
তাহলে Z bar into X bar
এবার এক্স ডবল বার কাটা, তাহলে এক্স বার আছে এক্স বার, ওয়াই প্লাস এই এক্সটা সামনে লিখলাম এক্স প্লাস জেড বার।
Z bar
এবার এক্স বার এক্স বার আর ওয়াই গুণ করলে X bar Y plus এটার সাথে এটা গুণ করলে X into X bar into Z bar, তারপরে এক্স বার ওয়াই প্লাস একটা আর একটা উল্টো A into A bar equal to zero.
X bar plus X bar Z bar. হুম
তাহলে এবার কি হলো, এটার মান কত হবে জিরো, জিরোর সাথে যে কোনো সংখ্যার গুণ করলে জিরো, তাহলে জিরো, তাহলে এক্স বার ওয়াই।
তারপরে জিরো জিরো, তাহলে জিরোই হবে।
আরেকবার বুঝাই, এখানকার এখানকার টোটালটার উপর বার আছে, সো বার যেহেতু আছে এখানে ভাঙে নেব, তাহলে ভাঙ এখানে যোগ ছিল এই জন্য গুণ করে দিছি, বারটা পৃথক করে নিছি, এক্স বার লিখছি আর এটুকু লিখে রাখছি।
হুম গুণ হয়ে যাবে।
এবার এইবার এক্স বার আছে, এক্স বার তো সবার সাথে গুণ অবস্থা আছে, এই জন্য ব্র্যাকেট লিখলাম, এক্স বার লিখে ব্র্যাকেট লিখলাম। এবার এইখানে গুণ ছিল, এখানে ছিল গুণ, এই গুণটা ভাঙে নিছি, ভাঙে নিলে গুণটা হবে প্লাস, যোগ হইলো।
তাহলে প্লাস যোগ
তারপর ওয়াই বার ছিল, ওয়াই বার থাকলো, এখানকার এই যে বার ভাঙাটা সেখানে বসে গেল, প্লাস আছে plus, Z plus X bar ছিল, জেড প্লাস এক্স বার লিখছি, এবার এই যে ভাঙা বারটা এখানে বসে গেল। এবার এক্স বার আছে X bar, Y double bar থাকলে কাটে নেওয়া যায়, তাহলে ওয়াই থাকবে, প্লাস আছে প্লাস, এখানকার যোগ চিহ্নটা ভাঙে নিলাম, যোগ থাকলে গুণ, আর আবার এই যে বারটা বারটা ভাঙে নিলাম, তাহলে Z bar into X double bar.
গুণ হবে X double
এবার ডবল বার কাটা, ডবল বার যদি কাটেনি, এক্স বার আছে এক্স বার, ব্র্যাকেট আছে ব্র্যাকেট, ওয়াই আছে ওয়াই, তারপরে প্লাস আছে প্লাস। এবার এক্স এক্সটা সামনে লিখবো, কারণ নিয়ম অনুসারে এ বি সি যদি লিখি তাহলে এ সামনে লিখতে হয়, সো এক্স ওয়াই জেড যেহেতু লিখতেছি এক্স সামনে, তারপরে জেড বার লিখলাম, লেখার পরে এই এক্স বারটা এর সাথে গুণ অবস্থা আছে, এটার সাথে গুণ অবস্থা আছে, তাহলে যদি গুণ করি এক্স বার ওয়াই গুণ করলে এক্স বার ওয়াই থাকবে, প্লাস আছে প্লাস, এক্স আর এক্স বার গুণ করলে এক্স ইন্টু এক্স বার, আগে হবে এক্স তারপরে হবে এক্স বার, মানে আগে হবে চলক তারপরে হবে চলকের উপর বার।
হুম
তাহলে আমরা এটা লিখলাম কি X into X bar, Z bar আছে Z bar, X bar Y আছে এক্স বার ওয়াই, একটা আরেকটার উল্টো এবং গুণ অবস্থায় যদি থাকে তাহলে জিরো, আর একটা আরেকটার উল্টো এবং যদি যোগ অবস্থায় থাকে তাহলে তার মান ওয়ান।
তাহলে জিরো, তাহলে ওয়ান।
একটা আরেকটার উল্টো যদি গুণ অবস্থায় তাহলে জিরো, আর যদি তাহলে আর যদি যোগ অবস্থায় থাকে তাহলে ওয়ান।
তাহলে জিরো।
এবার জিরোর সাথে যে কোনো সংখ্যার গুণ করলে যোগ করলে এটাই। এবার পরে এবার দেখেন এখানে এক্স বার আছে এক্স বার প্লাস, এবার এইখানে দেখেন এইটুকুর পর বার আছে total বার, তাহলে এখানে বার ভাঙে নিব X bar plus Y bar, okay.
তাহলে X plus Y, X bar plus Y bar, Y bar
তারপরে হচ্ছে প্লাসে plus Y Z bar, কারণ এখানে তো কোনো কিছু করা যায় না।
plus Y Z bar.
এবার এক্স বার এক্স বার যোগ করলে এক্স বারে হবে, আমরা যদি অসংখ্য এ যোগ করি এ হবে নাকি অন্য কিছু হবে এ, তাহলে এক্স বার লিখলাম প্লাস ওয়াই বার আছে Y bar plus Y Z bar.
তাহলে A A Y Z bar,
এবার এক্স বার আছে এক্স বার, এই জোড়া থেকে দেখেন একটা আর একটার উল্টো, এটা যদি থাকে তাহলে আমরা পৃথক পৃথক ভাবে লিখব Y bar Y bar plus Y into Y bar plus Z bar.
Y plus Z bar.
আরেকবার বলি, এক্স বার আছে এক্স বার, একটা আরেকটার উল্টো এবং একটা সিঙ্গেল থাকবে আর একটা ওই জায়গায় অন্য জায়গায় থাকবে, তাহলে এটা পৃথক পৃথকভাবে যোগ অবস্থায় লিখবো। তাহলে ওয়াই বার ওয়াই বারের সাথে ওয়াই যদি যোগ করি তাহলে Y bar plus Y, Y বারের সাথে যদি জেড বার যোগ করি তাহলে Y bar plus Z bar. X bar আছে এক্স বার প্লাস এটার মান হচ্ছে ওয়ান, একটা আরেকটার উল্টো এবং যোগ অবস্থায় আছে, তাহলে তার মান ওয়ান, তাহলে এটার মান ওয়ান, ওয়াই বার আছে Y bar plus Z bar.
হ্যাঁ স্যার, এটা ওয়ান। হ্যাঁ, Y bar plus Z bar,
তাহলে আমরা এক্স বার আছে এক্স বার প্লাস এটার সাথে এটা যদি গুণ করি, ওয়ানের সাথে এটা গুণ করলে Y bar Z bar, ঠিক আছে।
তাহলে Y bar plus Z bar.
আচ্ছা এবার এটা উত্তর যদি লেখেন তাও হবে, অথবা অথবা আমার ডি মর্গানের উপপাদ্য অনুসারে এ বি সি অল বার যদি থাকে তাহলে এটাকে লিখি আমরা A bar plus B bar plus C bar.
এটা তো স্যার উত্তর হবে।
তাহলে এটার মূলটা কি? A bar plus B bar plus C বারের মূল কি?
তাহলে X Y Z bar,
X Y Z all bar. টোটালটার উপর বার আছে, টোটালটার উপর বার আছে, সো এখানকার বারটা ভেঙে, এটা একটা চলক, এটা একটা চলক, তাহলে আমরা বারটা ভেঙে নিব।
হুম
A bar plus B bar ছিল, এ বারটা ভেঙে নিছি, যোগ ছিল এই জন্য গুণ করে দিছি, গুণ।
এটা গুণ হয়ে যাবে
তারপরে এ প্লাস বি একটা বার ছিল আর একটা বার ভাঙা, হ্যাঁ ডবল বারটা কাটা।
ডাবল বার।
এবার এবার এখানকার বারটা ভেঙে নেব, তাহলে A bar double bar into B double bar into into বলতে এখানে ব্র্যাকেট নিব, এ প্লাস, কেননা ব্র্যাকেট এই কারণে নিলাম কারণ এইটুকু টোটালটা এইটুকুর সাথে সবার সাথে গুণ হবে।
হ্যাঁ, তাহলে A double bar into B double bar.
আর যদি আমরা ব্র্যাকেট না নিই তাহলে এইটুকু ঘটনা ঘটবে কি, এটা এটার সাথে গুণ হবে বাট বিটার সাথে গুণ হবে না, এর জন্য বাধ্য হয়ে ব্র্যাকেট নিলাম। এবার ডবল বার ডবল বার কাটা, তাহলে থাকবে কত? A B, A plus B. আচ্ছা এবার এটার সাথে এটা গুণ যদি করি আমরা এ এ বি, এটা হবে।
তাহলে
তারপর হচ্ছে এটার সাথে এটা যদি গুণ করি এ বি বি, তাহলে এ এ গুণ করলে এ আর বি আছে বি প্লাস এ আছে এ, বি আর বি গুণ করলে কি হবে বি। কালকে বলছিলাম যে বি বি গুণ করলে বি স্কয়ার লেখা যাবে না।
স্যার, আমরা direct A A B plus A B দিতে পারি না?
ওকে ওকে দেওয়া যাবে, কোনো ব্যাপার না। কোনো একবারে যদি লেখেন এ বি আর এ যদি গুণ করি আমরা এ বি এ পাবো, কোনো সমস্যা। A B A B direct এইটার পর এইটা লাইন লিখবি, কোনো সমস্যা নেই। এবার A B R A B যদি মনে করো এইটাও এ এইটাও এ, তাহলে একটা হবে না, তাহলে এ বি, এটাই অ্যান্সার।
এটা অ্যান্সার।